আজকে চিফ অ্যাডভাইজারের সাথে মেটার একটা মিটিং হয়েছিল, যেখানে চিফ অ্যাডভাইজার মেটাকে আস্ক করেছে to to address the disinformation campaign যেটা বাংলাদেশের বিরুদ্ধে হচ্ছে। তো ওই মিটিংয়ে যারা ছিল তাদের তাদের মধ্যে হচ্ছে Alice Budisatrio, Meta's head of misinformation policy for Asia Pacific, তিনি এই মিটিংয়ের মধ্যে ছিলেন। এছাড়া মেটার অন্যান্য কর্মীরাও সেখানে ছিলেন। এছাড়া কিছুক্ষণ আগে Lord Mark Malloch Brown chief অ্যাডভাইজারের সাথে দেখা করেছেন। তিনি হচ্ছেন one of the advisors of the I M F and World Bank and former head of U N D P. State guest হাউসে এই ইয়েটা হয়েছে। তিনি প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন তার লিডারশিপ, ইন্টারিম গভর্নমেন্টের লিডারশিপের জন্য, এবং তিনিও সহযোগিতা বলেছেন যে কি কি উপায়ে এই সরকারকে সহযোগিতা করা যায় সেটা নিয়ে একটা ডিসকাশন হয়েছে।
মেটার এখানে থার্ড পার্টি আছে যারা মেটার হয়ে ইনভেস্টিগেট করে, ঠিক আছে? তারা দেখছে যে কোথা থেকে সোর্স অফ মিস ইনফরমেশন কোথা থেকে হয়। অনেক ক্ষেত্রে হয় কি, স্টেটের থেকে যদি মেটার নজর কাটতে নজরে যদি আনতে চান, তাহলে ওরা অনেক সময় স্টেটকে এক ধরনের সংশয়ের চোখে দেখে যে না, ও আমি এটা বললাম সেটা ঠিক না। আগের গভর্নমেন্ট যেটা করতো সেটা হচ্ছে যে তারা যারা যারা ভালো ইউটিউবার, যারা যারা ভালো ফেসবুকে কমেন্ট করছে কিন্তু তাদের ওয়াইড ফলোয়িং আছে, তার তার এগেনস্টেও তারা অ্যাকশনে যেত বা তাকে তার পেজটা রিমুভ করার চেষ্টা করতো। ফলে মেটার কাছে এক ধরনের, যেটা আমরা খবর পেয়েছি, মেটার কাছে এক ধরনের ট্রাস্টের বিষয়টা এখানে আছে। তো আমরা মেটার কাছে আমরা চাবো যে যেগুলো ওরা দেখছেন যে বাজে নিউজ, ফেক নিউজ ছড়াচ্ছে, সেগুলো ওনারা রিমুভ করবেন। এই আমরা তাদেরকে অবশ্যই নজরে আনবো, যেগুলো অবশ্যই যদি মিস ইনফরমেশন এমন পর্যায়ে যায় যে এতে আমাদের ডোমেস্টিক স্ট্যাবিলিটিকে এফেক্ট করছে, অবশ্যই আমরা তাদের নজরে আনবো। এতে যদি কোনো ভালনারেবল পিপলের এগেনস্টে কোনো যদি মিথ্যা নিউজ ছড়ানো হয়, অবশ্যই আমরা তাদের নজরে আনবো। বাংলাদেশের সভারেন্টির উপরে যদি আঘাত আসে, অবশ্যই আমাদের তাদের নজরে আনবো আমরা। বাট আমরা যেটা হচ্ছে যে আমরা খুব চাচ্ছি যে অথেন্টিক ওয়েতে যেটা সিরিয়াস একদম মিস ইনফরমেশন আমাদের এগেনস্টে ক্যাম্পেইন করছে, আমরা সেটা নজরে আনবো, অবশ্যই আনবো।